একজন বাবার শেষবারের মতো তার মেয়েকে দেখে যাওয়ার জন্য আকুতি। আহ, মেনে নেয়ার মতো নয়, তবুও মেনে নিতে হচ্ছে, এটাই বাস্তবতা। শখের নারী মিমকে ধুমধাম করে বিয়ে করেছিলেন নিয়াজ মোর্শেদ তনয়, কিন্তু বারো ভাতারি মিম মেয়েটির চরিত্রহীনার কারণে একটা পরিবার শেষ হয়ে গেল। মৃত্যুর আগে মিমকে নিয়ে স্বামী নিয়াজ মোর্শেদ লিখেছেন, মিম, তুমি এবং তোমার পরিবার জিতে গেছো। আমার মা বাবাকে সন্তান হারা করেছো, আমার মেয়েকে বাবা হারা করেছো, আমার বোনদের ভাই হারা করেছো। এবার তুমি শান্তিতে থাকবে আশা করি। বিষ পানের আগে নিয়াজ মোর্শেদ তনয় তার ফেসবুক পোস্টে লেখেন, আমার শুভাকাঙ্ক্ষীরা ও পরিচিত জনরা অনেকেই আমার সমস্যার বিষয়ে জানেন, কিন্তু আপনারা হয়তো আসল ঘটনাটা জানেন না। আমি দীর্ঘ ছয় বছর আগে ফারুক গাজীর মেয়ে ফারিয়া জান্নাতি মিমকে পারিবারিকভাবে বিয়ে করি। বিয়ের শুরুতেই রাকিব নামের একটি ছেলে আমাকে বলে, ভাই, আপনি আমার বউকে বিয়ে করেছেন। মিমের সঙ্গে আমার কিছুদিন আগে বিয়ে হয়েছে, কিন্তু ওর বাবা মা মেনে নেয়নি, এজন্য আর সংসার হয়নি। এরপর আমি বাধ্য হয়ে মিমকে তালাক নোটিশ পাঠালাম। মিম নিজে তাতে স্বাক্ষর করে। তারপর ফেসবুকে একটি বানোয়াট মিথ্যে গল্প সাজিয়ে প্রমাণবিহীন একটি পোস্ট করে। পরে একদিন পুলিশ এসে আমাকে ধরে নিয়ে গেল। তারা নাকি আমার নামে মামলা করেছে। আমি তার মেয়েকে কুপিয়ে হাত কেটে দিয়েছি এবং দশ লাখ টাকা যৌতুক চেয়েছি। বাবা মা, বোন, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে তিনি লেখেন, আমার বাবা আর মাকে বলতে চাই, আপনাদের আমি অনেক ভালোবাসি, কখনো বলতে পারিনি। আপনাদের জীবনে আমি সুখ শান্তি দিতে পারিনি। আমাকে কখনো ক্ষমা করবেন না। আমি একটি ব্যর্থ ছেলে। ভালোবাসি বাবা আপনাকে অনেক, ভালোবাসি মা আপনাকে অনেক। আমার দুইজন বোন আছে, নাসরিন আক্তার ও তানিয়া আক্তার। বোন রে, তোদের জন্য যে আমার কত মায়া বুঝাইতে পারবো না। কোনোদিন তোদের বলতেও পারিনি। তোদের এই অপদার্থ ভাইকে ক্ষমা করে দিস। ঈদে তোদের আর মেহেদি কিনে দেওয়ার মতো কেউ রইল না। আমার বাবা মা বৃদ্ধ হয়ে গেছে। তোদের কাছে অনুরোধ, আমার বাবা মাকে একটু দেখে রাখিস। আমার মেয়ে মিফতা খুব লক্ষ্মী একটা বাচ্চা, ওর চার বছর বয়স। আমি পারলাম না ওরে বড় করতে, পারল না ওর বাপের কামাই খাইতে, বাপের ঘাড়ে উঠে ঘুরতে, পৃথিবী দেখতে, বাপের কাছে জিদ ধরে আবদার করতে, বাপের সাথে দুষ্টুমি করতে, অভিমান করতে। মারে, আমারে কোনোদিন ক্ষমা করিস না। তুই সারা জীবন আমারে অভিশাপ দিস। তোর বাপের শেষ উপহার তোর জন্য দুটি লাল চুড়ি কিনেছি, তোর দাদির কাছে রেখেছি, যত্ন করে রাখিস। যখন বড় হবি আমার কথা মনে পড়বে, তখন এই চুড়িটা দেখিস আর আমার জন্য দুফোঁটা চোখের জল ফেলিস। আমার দুই বোন নাসরিন ও তানিয়া, আমার মেয়েটাকে দেখে রাখিস, তোরা ছাড়া ওর কেউ রইল না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছিস তোরা? আর আড্ডা দেয়া হলো না। মোল্লা আর তোদের আর কোনো দিন কল দিবে না, ভুলে যাস না আমাকে। একটা ছবি রাখিস তোদের ফোনে, নাম্বারটা ডিলিট করিস না। যদি আরেক জন্ম পাই তোরা বন্ধু হয়ে আসিস আমার জীবনে। ছোটবেলায় দাদা মারা গেছে। না না, আপনি আমাকে দুটো আদরই দিয়েছেন। সব সময় আপনি আমাকে ভাই বলতেন। আপনার ভাই আর থাকলো না।
আবার চারটা ভাগিনা আছে, সবাই আমাকে প্রচন্ড ভালোবাসে। রূপিত, আয়ান, আরিজ ও জাইয়ান। বাবারা, তোমাদের নানা নানিকে দেখে রেখো, আর তোমার বোনকেও দেখে রেখো। জীবনে চলার পথে অনেকের সাথে দেখা হয়েছে, বন্ধুত্ব হয়েছে, পরিচয় হয়েছে। যদি কারো সাথে কোনো বেয়াদবি বা অন্যায় করে থাকি, আমাকে ক্ষমা করে দিবেন। এভাবেই একটি মেয়ের কারণে পৃথিবী থেকে হারিয়ে গেল তরুণ নিয়াজ মোর্শেদ তনয়।